রমজান মাস পালন করার পদ্ধতি হিসেবে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে বাংলাদেশ এগিয়ে আছে অনেক দিক থেকে, আর তাদের মধ্যে রয়েছে বিস্তর পার্থক্য। দেশে রমজান মাসকে ইবাদতের মাস হিসেবে গণ্য করা হলেও তারা সোয়াবের আশায় অনেক দিক থেকে অনেক ধরনের ছাড় দেয়, সাথে সব কিছুর দাম কমিয়ে দেওয়া হয়, ভাড়া কমিয়ে দেওয়া হয়, ইভেন মানুষের স্যালারিও বাড়িয়ে দেওয়া হয় কোনো কোনো ক্ষেত্রে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কি দেখা যায় জানেন? বাংলাদেশের ক্ষেত্রে পিওর যত বড় বড় শয়তানগুলো আছে সব বাংলাদেশে চলে আসে। আর বাংলাদেশের ক্ষেত্রে রমজান মাস মূলত পালন করা হয় তিনটি ভাগে। প্রথম 10 দিন ছক্কা মারে হচ্ছে মুদি দোকানের দোকানদারগুলো, কাঁচা বাজারের দোকানদারগুলো, যেখানে মনে করেন 120 টাকা 80 টাকা হালি লেবু খেয়েছি প্রথম রোজার দিকে, এখন আস্তে আস্তে কমতে কমতে 60, 70, 50 টাকা এসেছে। একটা লেবু 30 টাকার নিচে তো পাওয়া যায় না, যাই হোক এখন আস্তে আস্তে কমতেছে। তারপর চিনি, গুড়, তেল, সয়াবিন তেল, যাই হোক কাঁচামরিচ, পেঁয়াজের দাম, টমেটোর দাম অন্যান্য বারের তুলনায় এবার অনেক কম, সেদিকে না যায় সামগ্রিক দিক থেকে বলছি। তো প্রথম 10 দিন গেল মুদি দোকানদার আর কাঁচা বাজার দোকানদারের দিকে। দ্বিতীয় 10 দিন খায় কারা জানেন? দ্বিতীয় 10 দিন সারা বছরের পয়সা উসুল করে হচ্ছে কাপড়ের দোকানদাররা। আর ওরা জানে প্রথম প্রথম রমজানের ঈদ সবাই কিনবে, কারণ কোরবানির ঈদে সবার কোরবানি দিতে হয় বা এরকম ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকলে কেউ কেউ কোরবানিতে ড্রেস কিনে না, কিন্তু এই সময় সবাই ড্রেস কিনবেই যেমনি হোক। বাচ্চাদের ড্রেসের দিকে তো হাতই দেওয়া যায় না, যাই হোক এই সময় ছক্কা মানে হচ্ছে কাপড়ের দোকানদারেরা। তারপর আর বাকি রইল কতদিন? 10 দিন। লাস্টের 10 দিনে ছক্কা মারে হচ্ছে গাড়িওয়ালারা, পরিবহন খাতে গাড়িওয়ালারা। ওরা, আমি এমন দেখছি, আমরা এমনি অন্যান্য সময় বাসায় গেলে সেলফি বাসে গাবতলী থেকে ঘাট পর্যন্ত 180, 220 এরকম, কিন্তু ঈদের সময় কোনো কোনো সময় আমরা 550 করেও গিয়েছি জন প্রতি। তাহলে এই জিনিসটা কেন হয়? মানে সারা বছরের সব ফায়দা এই সময় যে মানুষের উপর যে চাপিয়ে দেয়, এগুলো কি তাদের হজম হবে? এগুলো কি হজম হবে? কুত্তার মতো সারাদিন না খায় বসে থাকলাম, আমার মানুষের সাথে সাথে জোর চুরি করলাম, তাহলে কি হইল? মানুষের সামনে ভালো সাজতে হয়ে গেল। কিন্তু প্রয়োজন। যাই হোক, সেটা বড় কথা না, হঠাৎ করে মনে আসলো কথাগুলো তাই বললাম।
আমার এখন রান্নাঘরে এসে এসব কথা বলার কারণ হচ্ছে আমার ছেলে ঘরের ভিতর ভেবে করতেছে, একটু দেখাই। তু হে তো আর আমার বলবেন যে রোজা রেখে গান বলতেছে কেন, কি বলবো? এই যে আমার টুনটুনি পাখি উঠে পড়েছে।
আম্মা,
ও শোনা মা, মা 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 মা
কেমন খুলে? আম্মা, আম্মা, কেমন খুলে?
কি তুই খুললে কি করবি? তো যাই হোক,
আমি এটাকে সালাম বলবো।
বাইরে অনেক রোদ, রোদের অনেকটা তীব্রতা নাই, কিন্তু অনেক বাতাস যেহেতু, যার কারণে আমার ফিল্টার দৌড় মারে। একটা স্ক্রিনশট নিলাম, সুন্দর লাগতেছে তাই। ও আচ্ছা, অনেকে বলবেন যে আমার দাঁতের অবস্থা এমন কেন? বাপের বাড়ি গেছিলাম, আয়রন পানি, তার উপর হচ্ছে একটু পান খাইছিলাম কয়দিন। তারা।